দেখেন কত সুন্দর রাঙামাটি, এত সুন্দর রাঙামাটি এখানে না আসলে বুঝতে পারতাম না। এত সুন্দর রাঙামাটি যে দৃশ্য আসলে না দেখার মধ্যে। দেখেন কি সুন্দর পাহাড়ের মধ্যে পর্যটন কেন্দ্র, পাহাড়ে ওঠার ব্যবস্থা আছে। দেখেন কত সুন্দর পানি, এই যে পাহাড়, কত সুন্দর পাহাড় দেখতে পাচ্ছেন। ওই যে মানুষের ভিড় আনাগোনা পাহাড়ের মধ্যে। দেখেন এই যে এটা একটা পর্যটন কেন্দ্র। এখানে একটা লোগো ছিল, আসলে গাছ গাছালির জন্য লোগোটা দেখাতে পারছি না। তারা এখানে আসলে পাহাড়ে একটা লোগো করে দিয়েছে, এই যে পাহাড়। পুরো দৃশ্যটা ঘুরে দেখেন, আমরা ট্রলারের মধ্যে আছি। প্রত্যেকটা জায়গায় পর্যটন কেন্দ্র, পাহাড়ের প্রত্যেকটা জায়গায় পর্যটন। আপনি যেখানে যান সেখানে পর্যটন। এই যে আমরা আছি, আমার সাথে আমার ভাই আছে, সজীব ভাই, এই সজীব ভাই, আমরা পাহাড়ের মধ্যে যাচ্ছি এখন। পাহাড় রাঙামাটি কেমন লাগতেছে? রাঙামাটি কেমন লাগতেছে? বললাম রাঙামাটি কেমন লাগতেছে? রাঙামাটি
রাঙামাটি অনেক সুন্দর, অনেক ভালো ভালো কিছু দেখার মতো আছে।
ইয়েস, এখানে আসলে দেখার মতো অনেক কিছু আছে, আপনি যদি না আসেন আসলে এটা কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন, আমি পাহাড়ের দৃশ্য, পাহাড়ের দৃশ্যটা দেখাই। দেখেন, এই দেখেন পাহাড়, এই দেখেন পাহাড়, কি সুন্দর পাহাড়। এই পাহাড়ের এই পাহাড়ের অংশটুকুতে আসলে এই অংশগুলোর মধ্যে আসলে এই গাছগাছালিগুলো বড় হয়েছে। দেখেন কি সুন্দর পাহাড়, দেখছেন কত সুন্দর পাহাড়। এই দেখেন পাহাড়, বিশাল পাহাড় দেখতেই পাচ্ছেন। এই পাহাড়ের মধ্যে আসলে উপজাতিরা বাস করে, আমাদের বাঙালিরা থাকে এখানে। তাদের এখানে দোকান আছে, তারা এখানে ব্যবসা বাণিজ্য করে। আর যারা এখানে ঘুরতে আসেন পর্যটকরা, তারা আসলে তাদের এই দোকান থেকে অনেক কিছু কেনাকাটা করে নেয়। দেখেন কত সুন্দর পাহাড়, ওই দেখেন পাহাড়ের অংশ। এই জায়গাটা গাছ হয়নি, যেখানে গাছ হয় এখানে এগুলোতে আসলে পুরো পাহাড়টা গাছ গাছালিতে ছুঁয়ে আছে। একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি আপনাদের। ওই যে ওখানে মাছ ধরছে, মাছ ধরার নৌকা, ট্রলার। মানে এখানে প্রতিনিয়ত মানুষ আসছে, পর্যটন কেন্দ্র হিসেবে আসছে ঘোরাঘুরি করার জন্য। কি সুন্দর পাহাড় দেখেন, পাহাড় আর পাহাড়। আমরা একদম পাহাড়ের মানে আসলে এই চতুর্দিক থেকে পাহাড়, আর এই পাহাড়ের মাঝখান দিয়ে আসলে নদীটা বয়ে গেছে এলোমেলো ভাবে আর কি, আঁকা বাঁকা। এই আঁকা বাঁকার পথ দিয়ে আসলে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে যাওয়া হয় আর কি। এই বিভিন্ন পাহাড়গুলোতে আসলে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো ঘুরে মানে গড়ে উঠেছে আর কি। কেমন লেগেছে জানাবেন আমাদের ভিডিও।